দুই জীবনের এই দুই পথ দুটোই বাস্তব, দুটোই আমাদের চারপাশে প্রতিদিন ঘটে। কিন্তু প্রশ্ন হল, আপনি কোন পথে হাঁটছেন? আপনি কি দারিদ্রতার ভয়ে নিজেকে ভুল পথে নিয়ে যাচ্ছেন, নাকি হারামের ভয়ে সঠিক পথ ধরে রেখে ধৈর্য ধরছেন? হারাম কখনো উন্নতির পথ না, হারাম কখনো সুখের পথ না। হারাম শুধু সাময়িক চকমক, যেখানে শেষটা অন্ধকার। আর হালাল, হালাল কখনো আপনাকে ধ্বংস হতে দেবে না। হালাল ধীরে আসে, কিন্তু স্থায়ী হয়। হালাল ধৈর্য চায়, কিন্তু শেষে সুন্দর ফল দেয়। দুনিয়ার চোখে আপনি হয়তো ছোট, কিন্তু আল্লাহর কাছে আপনি বিশাল। দারিদ্রতা কখনো লজ্জা নয়, তবে হারাম থেকে আসা টাকা সেটাই প্রকৃত লজ্জা। হালালের পথে চললে দেরি হয়, কিন্তু ব্যর্থতা আসে না। সৎ মানুষের পৃথিবী অস্বীকার করতে পারে, কিন্তু আল্লাহ কখনো করেন না। মানুষের দেওয়া সম্মান হারাম দিয়ে কেনা যায়, কিন্তু আল্লাহর দেওয়া সম্মান হালাল ছাড়া পাওয়া যায় না। আজ আপনি কোন পথে হাঁটবেন? রাশেদের পথে নাকি ফাহিমের পথে? আপনি আপনার নিজের জীবনের উত্তর নিজেই জানেন, আপনার বিবেক জানে, আপনার ঈমান জানে। যদি আপনি বিশ্বাস করেন হারাম কখনো জীবনের সমাধান নয়, তাহলে এই ভিডিওটি অন্য কাউকে শোনান, কারণ হতে পারে আপনার শেয়ার করা এই ছোট্ট বার্তাটাই কারো জীবনকে ভুল পথ থেকে সঠিক পথে ফিরিয়ে আনবে। আল্লাহ আমাদের সবাইকে হালালের পথে চলার তৌফিক দান করুন। আমিন।